বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে নানামুখী চাপে সরকার। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায় থেকে দলটিকে নিষিদ্ধ করার প্রসঙ্গ ঘুরে ফিরে এলেও বিষয়টি নিয়ে এখন রাজনৈতিক মতবিরোধের পাশাপাশি কূটনৈতিক চাপের কথাও শোনা যাচ্ছে। সোমবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বলেছেন, গণতন্ত্রের কথা বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা যখন সরকারের পক্ষ থেকে আমরা বলি, রাজনৈতিক দলগুলোর অনেকেই তখন তাদের বক্তৃতায় কথায় সেটার বাধা দেওয়ার চেষ্টা করছে, যোগ করেন মিস্টার মাহমুদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিএনপির বিরুদ্ধে ক্ষোভ দেখিয়েছিল। এখন একজন উপদেষ্টা বলছেন কূটনৈতিক চাপের কথা। বিএনপি যেহেতু বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল, তাই তাদের মতামতকে অগ্রাহ্য না করার কথাও জানান অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস। কিন্তু দমন-পীড়ন ও হত্যায় জড়িত থাকার অভিযোগে নেতাকর্মীদের পাশাপাশি দলটিকেও বিচারের মুখোমুখি করতে আইনি সংশোধনের প্রক্রিয়া চলছে। এ অবস্থায় এসব রাজনৈতিক চাওয়া ও কূটনৈতিক চেষ্টা সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য কী অর্থ বহন করছে, তা এখন দেখার বিষয়। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।